বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঠিক আছে, আজকে দেখাবো তোমাদের কোথায় কোথায় কাদা হয়। ঠিক আছে, একদম মানে শুধু কোথায় কোথায় কাদা আছে, ঠিক আছে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বলতো ভাবলাম প্রতিদিন তো তোমার হচ্ছে ইয়ে পরি, জামা পরি, তো ভাবলাম আজকে আমি একটু শাড়ি পরছি। ঠিক আছে, সুন্দর করে শাড়ি পরে নিচ্ছি। ঠিক আছে, একদম হাতা কাটা একটা ব্লাউজ পরে নিয়েছি, শাড়িটা পরে নিয়েছি। ভাবলাম একটা পিন পরবো, তা পিনটা করলাম না, বুঝতে পারছো? এখানে পিনটা করলাম না, এভাবে রেখে দিচ্ছি, পিনটা আর করবো না, বুঝতে পারছি। দিয়ে আজকে একদম চুল টুল হাতড়িয়ে পুরো একদম সুন্দর হয়ে গেছে, বুঝতে পারছো? সুন্দর দেখো একদম কালারটা কি, মাথা ছাপ করেছি আজকে দেখো, ঠিক আছে, মাথাটা পুরো ছাপ করে দিয়েছি। তো কারণ কি বলতো, দুদিন মাথা ছাপ করিনি তো প্রচন্ড মানে নোংরা হয়ে গেছিলো, বুঝেছো? তার জন্য আজকে মাথাটা ছাপ করলাম। মাথাটা এখনো চিরুনি দিয়ে আঁচড়াইনি, বুঝছো? চিরুনি দিয়ে আঁচড়াবো মাথাটা, বুঝতে পারছো? তারপরে বলো তোমরা সবাই কেমন আছো? সবাই কেমন আছে একটু বলো, বুঝতে পারছো? কারণ তোমরা কিন্তু সবাই কোনো কমেন্ট টমেন্ট করছো না, আমি শুধু দেখছি, কেউ কমেন্ট করছো না। মানে এত কষ্ট করে ভিডিও করি, কেউ কমেন্ট করছো না কেন বন্ধুরা? এত কমেন্ট না করলে হবে? একটু কমেন্ট তো করতে হবে। একটু কমেন্ট টমেন্ট না করলে কি করে হবে বলো? দেখ চুলগুলো আজকে চিরুনি করিনি এখনো, তার জন্য কিভাবে আছে দেখ, ঠিক আছে। বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? আমাদের এখানে কালকে থেকে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে না কোথাও বেরোতে পারছি না, এতটাই বৃষ্টি হচ্ছে না, ঠিক আছে, কোথাও যেতে পারছি না বৃষ্টির মধ্যে। তা ভাবছি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, ঠিক আছে। কাদা, কাদা শুধু দেখো কিভাবে কাদা আজকে, কাদা শুধু কি এক জায়গায় হয়? কাদা আরো আছে, ঠিক আছে, আরো ভালো জায়গায় কাদা আছে, বুঝতে পারছো? তোমরা তো সবাই সবাই বুঝতে পারো কাদা কোথায় কোথায় কাদা আছে, কোথায় কোথায় কাদা না আছে সেটা সবাই বুঝতে পারো, ঠিক আছে। আমাদের বাড়িতে দেখো পুরো কাদায় ভরে গেছে আমাদের, মানে টিপ টিপ বৃষ্টি হচ্ছে তো প্রচন্ড কাদা হচ্ছে, ঠিক আছে। এত কাদা হচ্ছে, এত কাদা হচ্ছে, কাদায় কাদায় পুরো কাদা হয়ে গেছে, কাদায় কাদায় কাদা, ঠিক আছে। তারপরে বৃষ্টির দিনে তো বুঝতেই পারো কাদা, ঠিক আছে, কাদা ছাড়া কোনো কথা নেই। বৃষ্টির কাদা, মেঘের কাদা, আরো কাদা, ঠিক আছে, এত কাদা কি বলবো। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কোথায় কাদা আছে, ঠিক আছে।
হলো না, আমার চুলগুলো ছাড়ানো হলো না, একটু মোটা চিরুনি হলে ভালো হতো, টুকটুক করে ছাড়াচ্ছি তো, ভালো করে ছাড়াতে পারছি না দেখো, বুঝতে পারছো। তারপরে এতক্ষণ ভিডিও করতে পারিনি, কি বলতো কারেন্ট ছিল না, ওই জন্য এতক্ষণ ভিডিওটা আমি ঠিকভাবে করতে পারিনি, কারণ এইমাত্র কারেন্ট আসলো। কারেন্ট আসার পরে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে তো কথা না বলে তো আমার ভালো লাগে না, প্রতিদিন তোমাদের সাথে কথা বলি। তা খুব টেনশন হচ্ছিল যে আজকে মনে হয় ভিডিও দিতেই পারবো না, মনে হয় ভিডিও দিতেই পারবো না, ঠিক আছে, সেটা মনে হচ্ছিল। তারপরে মানে কিভাবে কিভাবে চলে আসলো কারেন্টটা, তাই না তোমাদেরকে ভিডিওটা আমার দিতে হবে। ভাবছিলাম যে আজকে দেবো না ভিডিও, ঠিক আছে, কিন্তু তবু না, না দিলে হবে না। আমি সেই চিন্তা ভাবনা করে আবার পুরো একটুখানি ভাবলাম শাড়িটা পরি, রেগুলার তো ধরো চুড়িদার নাইটি ফাইটি পরে করি, তার জন্য আজকে একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি। শাড়ি টাড়ি পরে একদম তোমাদের সামনে রেডি হয়ে গেছি। কাদার কাদা ভরে গেছে কাদায়, ঠিক আছে, এত কাদা, মানে বৃষ্টির দিনে যেরকম বৃষ্টি সেরকম কাদা, ঠিক আছে, বুঝতে পারছো কোথায় কাদা আছে কোথায় কাদা আছে সেটা, ঠিক না, একদম বুঝতে পারছো। দেখো শাড়িটা, এই শাড়িটা পরলে আমার খুব ভালো লাগে, একদম হালকা হালকা শাড়ি তো, মানে হালকা হালকা শাড়ি, হালকা হালকা তোমাদের বৌদিমণি হালকা হালকা রোগা। আমাকে বলে কি তুমি কয় কিলো ওজন, ঠিক আছে, তা আমি কয় কিলো ওজন হবো, আমি খুব তিরিশ কিলো ওজন হবো, বুঝতে পারছো। বলে কি না তুমি তিরিশ কিলো ওজন হবে না, তুমি অনেকটা ওজন হবে, প্রায় ষাট কিলো। ষাট কিলো হবো না, হয়তো তিরিশ থেকে চল্লিশ কিলো হয়তো ওজন হতে পারে। মানে এখন তো রোগা হয়ে গেছি, আর একটুখানি আর একটু ভালো ছিল, কিন্তু এখন একটু রোগা রোগা হয়ে গেছি তো ওই জন্যে আমার তো টেনশনই হচ্ছে। দেখো চুলগুলো বড়ই হচ্ছে না, খুব মানে টেনশন হচ্ছে, কেমন যেন ছোট ছোট, একবার কাশেই কাটলে পরে না ভালো লাগে না, এরকম বড় বড় থাকবে টান দিলেই ধর ধরতে পারবো আমি, ঠিক আছে, কিন্তু বড় হচ্ছে না, ছোট ছোটই হয়ে আছে। টানলেও বড় হচ্ছে না, না মানে টানলে বড় হয় কোনোদিন নিজের ইচ্ছা থেকে না হলে, ঠিক আছে, টানলে কখনো বড় হয় না, বুঝতে পারছো, ইচ্ছা থেকে না হলে টানলে বড় হয় না। হয় কি বড়, তোমরা বলো বড় হয় টানলে? হ্যাঁ, যদি বড় হয় কমেন্ট করে বলবে, ঠিক আছে। চুল টানলে যদি বড় হয়, এক টানলে তো উঠে যায়, বড় হলো কোথায়, ঠিক না, টানলে চুল উঠে যায়, বড় আর হয় না, ঠিক আছে। বৌদিমণি আজকে সেজে পুরো রেডি হয়ে গেছে, সেজে গুজে পুরো রেডি হয়ে গেছে আজকে, ঠিক আছে। গরমের মধ্যে হাওয়া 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 খেতে, হাওয়া খেতে খুব ভালো লাগে গরমে, হাওয়া খেতে হবে, ঠিক আছে। মাথা সাফ করে দেখো কেমন চুলগুলো একদম উড়ু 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 করছে, চুলগুলো একদম উর্বর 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 করছে দেখো, ঠিক আছে।
সুন্দর করে। তারপর বলো তো কোথায় কাদা হয়? তোমাদের বলেছি না কোথায় কাদা হয়, ঠিক আছে। কাদায় কাদায় পুরো ভর্তি আজকে কাদা, ঠিক আছে। তোমাদের তো মানে কি বলবো, দেখাতে পারছি না, এত কাদা এত কাদা, ঠিক আছে। বলেই কমপ্লিট করতে হচ্ছে কাদা। কোথায় কাদা আছে, ঠিক আছে, কোথায় কাদা সেটা তো তোমরা অবশ্যই ভালো করেই জানো, কোথায় কাদা আছে কোথায় কাদা নেই। বৃষ্টি হয়েছে উঠোনে কাদা, মাঠে কাদা, ঘরে কাদা, হুম, সারা জায়গায় যেখানে পা দিই সেখানে কাদা, কাদায় কাদায় পুরো ভর্তি, ঠিক আছে। উঠোনে পা দেবো তো বৃষ্টির পরে পা পুরো ডেবে যাচ্ছে কাদা। তারপরে মাঠে যাব কাদা, ঠিক আছে, ঘরে আসবো কাদা, মানে সব জায়গায় বৃষ্টির মধ্যে কাদা। শুকনোর মধ্যে কাদা হয় না, কিন্তু বৃষ্টি নামলেই কাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। হাসি আর ঠেকা ঠেকে রাখা যাচ্ছে না, ঠিক আছে। এত হাসি, হ্যাঁ, জোরে জোরে হাসলাম না কেন বলতো, তোমরা বলবে আবার দেখো কাদার কথা বলছে আবার নিজে নিজেই হাসছে। কাদাটা কোথায় সেটা তো সবাই ভালো করে জানে, ঠিক আছে, কোথায় কাদা, বুঝতে পারছো? তা আমি আর বেশি কিছু বলবো না, তোমরা সেটা কমেন্ট করে বলবে যে, ঠিক আছে, তোমরা সেটা কমেন্ট করে বলে দেবে যে কোথায় আছে। উঠোনে কাদা, মাঠে কাদা, ধান লাগাতে গেলে কাদা, বৃষ্টি আসলে কাদা, সব জায়গায় কাদা। চুড়িগুলো আর খুলিনি, পরেই আছে সেইভাবে একদম কীরকম করে, ঠিক আছে, পরে নি। আচ্ছা, তারপরে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে। দারুণ একটা ভিডিও। কাদা কোথায় কাদা আছে তোমরা সবটা কমেন্ট করে বলবে, বুঝতে পারছো? কাদার কাদার গল্পটা হচ্ছে তো কাদার তোমরা কোথায় কাদা সেটা তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে বলবে কাদা কোথায়, ঠিক আছে। তোমাদের এই প্রশ্নটা তোমাদের কাছে আমি করলাম, ঠিক আছে। যাই হোক, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পাশে যেভাবে আছো সেভাবে আমার পাশে থেকো। সবাইকে অনেক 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 ভালোবাসা সবার কাছে, ঠিক আছে। তাহলে সবাইকে টাটা।